প্রথমে যে প্রশ্নটি ছিল সেটা হলো পিএসসি পরীক্ষা নাকি বৃত্তি পরীক্ষা। এর উত্তর হলো দু হাজার বাইশ খ্রিস্টাব্দে পিএসসি পরীক্ষা স্থায়ীভাবে বাতিল করা হয়, কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে আগের নিয়মে চালু হতে যাচ্ছে। সেটা চালু হবে বৃত্তি পরীক্ষা আকারে। পরীক্ষা কবে হবে? উত্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছেন ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষে আলাদাভাবে এই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করবে পঞ্চম শ্রেণীতে, তোমাদের বার্ষিক পরীক্ষার পরে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষা কি ক্লাসে সবাই অংশগ্রহণ করতে পারবে? উত্তর, প্রতিটি স্কুলের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর বিশ শতাংশকে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়ে থাকে। এবছর এই হার বাড়ানো হতে পারে। অর্থাৎ তোমরা যারা পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে, এর ভিতরে যারা ভালো রেজাল্ট করবে তাদের ভিতর থেকে কিন্তু এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। বৃত্তি পরীক্ষা হলে কোন কোন বিষয়ের পরীক্ষা হবে? সেটা হবে বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান। এই চারটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপর তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার আগে কি কোনো সিলেবাস দেয়া হবে? কোনো সিলেবাস নেই। তোমাদের এই বৃত্তি পরীক্ষার জন্য সম্পূর্ণ বই পড়তে হবে। পরীক্ষা কয়দিনে হবে? পরীক্ষা হবে মূলত একদিনে। পরীক্ষার প্রশ্ন কী রকম হবে? পরীক্ষার প্রশ্নের ধরন অর্থাৎ কি কি থাকবে তোমাদের তোমাদের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, যেটাকে তোমরা কেউ টিকিউ বলে থাকো, আর থাকবে তোমাদের সাথে রচনামূলক প্রশ্ন যেটা লিখিত। কত নম্বরের পরীক্ষা হবে? বিগত সময়ে পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে পঁচিশ নম্বর করে সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হতো, কিন্তু এবছর নম্বর বাড়িয়ে প্রতি বিষয়ে একশো নম্বর করে মোট চারশো নম্বরের পরীক্ষা হতে পারে। এরপরে কত সময় পরীক্ষা হবে? পূর্বে যে পরীক্ষাগুলো হয়ে হয়েছিল যেখানে একশো নম্বরের পরীক্ষা ছিল সেখানে সময় ছিল দু ঘন্টা। যদি চারশো নম্বরের পরীক্ষা হয় সেক্ষেত্রে অবশ্যই তোমাদের সময় বাড়ানো হবে।